এই ক্লাসে আমরা তিনটে গুরুত্বপূর্ণ জিনিস নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে ফাঁকা সেট কাকে বলে, এরপরে হচ্ছে উপসেট কাকে বলে এবং প্রকৃত উপসেট কাকে বলে। এরপরে আমরা উপসেট এবং প্রকৃত উপসেট রিলেটেড একটা গাণিতিক সমাধান দেখব। আমরা এখন কিন্তু অলরেডি আমাদের যে সেট গঠন করার যে পদ্ধতিগুলো ছিল সেই রিলেটেড সমাধানগুলো করে এসেছি। এখন আমরা সেটের মধ্যে যে বিভিন্ন রকমের অপারেশন হয়, সেটের যে বিভিন্ন প্রকারভেদ আছে সেই সকল অপারেশনগুলো নিয়ে আমরা আলোচনা করব। যে সেই সকল অপারেশনগুলো কীভাবে হয়, এরপরে হচ্ছে কোন সিম্বল দিলে আমি বুঝবো যে এটার অপারেশনটা আসলে কীভাবে হচ্ছে, এই সকল জিনিসগুলো নিয়ে আমাদের এখন মূল আলোচনা। তাহলে প্রথমে আমরা আসি যে ফাঁকা সেট কাকে বলে। ফাঁকা সেট অথবা এটাকে বলা হয় হচ্ছে এমটি সেট। ফাঁকা সেট অথবা এমটি সেট। তাহলে দেখো ফাঁকা বা এমটি মানে কি? খালি। এর মানে হচ্ছে যে সকল সেটের কোনো উপাদান থাকে না বা উপাদানবিহীন সেটকে বলা হয় ফাঁকা সেট। তাহলে এটা আবার আসলে কেমন একটা সেট? তাহলে এটাকে প্রকাশ করা হয় দুই রকমভাবে। একটা হচ্ছে আমরা এরকমভাবে প্রকাশ করতে পারি অথবা এরকমভাবে প্রকাশ করতে পারি। যে কোনো একভাবে আমরা ফাঁকা সেটকে প্রকাশ করতে পারি। দেখো এতদিন আমরা যে সেটগুলো পড়ে আসছি, ধরো এই একটা সেট, তার মধ্যে এই মাঝখানে কিন্তু কমা দিয়ে দিয়ে বিভিন্ন কিছু ছিল, এটাকে আমরা বলতাম কি সেটের উপাদান। আর এই সিম্বলটা একটু লক্ষ্য করো, দেখো এখানে আমাদের ব্র্যাকেট আছে, যেহেতু সে সেট তার মানে ব্র্যাকেট হবে, কিন্তু এখানে কি কোনো উপাদান থাকবে না। তাহলে যেহেতু সে ফাঁকা সেট তার মানে এটাকে আমরা বলতে পারি হচ্ছে উপাদানবিহীন সেট, বা যে সকল সেটের কোনো উপাদান থাকে না সেই সকল সেটকে আমরা বলবো ফাঁকা সেট। এটাকে আমরা এরকমভাবে প্রকাশ করতে পারি অথবা এরকমভাবে প্রকাশ করতে পারি। এখন আমরা যদি এরকমভাবে প্রকাশ করি তাহলে এটা কি সঠিক? দেখো একটু লক্ষ্য করে দেখো, আমরা বলেছি কি কোনো উপাদান থাকবে না, তাহলে এটা একটা সেট, যেহেতু ব্র্যাকেট শুরু, মনে ধর আমি ধরলাম হচ্ছে এটা যে এ সমান এটা, এটা একটা সেট, তাহলে এটা কি সঠিক? এটা হচ্ছে ভুল। কেন? কারণ আমরা ফাঁকা সেট প্রকাশ করার জন্য দুটো সিম্বল জানি, হয় এরকমভাবে প্রকাশ করব অথবা এই সিম্বল দ্বারা প্রকাশ করব। কিন্তু এই সিম্বলটাকে যদি আমরা আবার এই সেটের ভিতরে ঢুকিয়ে দিই তাহলে কিন্তু এটা ভুল হবে, কারণ এই সিম্বলটা কখনোই কোনো সেটের উপাদান হতে পারবে না, কারণ সে ফাঁকা সেট, সে উপসেট হতে পারে কিন্তু কখনোই সে মূল সেটের উপাদান হবে না। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে কখনোই ভুলবশত কিন্তু আমরা সেটের ভিতরে কোনো ফাঁকা সেটকে ঢুকিয়ে দিতে পারবো না। অথবা যদি তুমি এরকমভাবে বলো এটাও কিন্তু ভুল, কারণ কি এটা হচ্ছে আমাদের ফাঁকা সেট, এইটাকে আবার আমরা সেটের ভিতরে ঢুকিয়ে দিচ্ছি, এটাকেও কিন্তু আমরা ব্যবহার করতে পারবো না। তাহলে এইখানে কিন্তু আমরা ফাঁকা সেটটা কি এবং এটা কিভাবে লিখতে হয় তা কিন্তু আমরা জেনে গেলাম। এরপরে আসো উপসেট কাকে বলে? উপসেট মানে হচ্ছে সাবসেট। সাব মানে হচ্ছে উপ, আর সেট তো সেটই। তাহলে উপসেট কাকে বলে? উপসেট মানে হচ্ছে একটা সেট দ্বারা তুমি যত কিছু গঠন করতে পারো সবাই হচ্ছে সেই সকল সেটের উপসেট। যেমন ধরো আমরা এই একটা সেট, ধরো এর উপাদান হচ্ছে এক্স ওয়াই, এই দুইটা হচ্ছে এই সেটের উপাদান। এখন এই সেট দ্বারা যত সেট গঠন করা যায় তাকে বলা হয় এই সেটের উপসেট। তাহলে এই সেট দ্বারা কি কি সেট গঠন করা যায়? এক্স ওয়াই আমরা গঠন করতে পারি, এরপরে শুধু এক্স গঠন করা যায়, শুধু ওয়াই গঠন করা যায়, আবার ফাঁকা সেটও গঠন করা যায়। তাহলে এটাকে বলা হয় হচ্ছে এই সেটের সবগুলোই হচ্ছে এক একটা উপসেট। তাহলে এই যে আমাদের যে সেটটা ছিল এই সেটের সবগুলোই হচ্ছে এক একটা উপসেট। এখন দেখো একটা বিষয়, এখানে তো আমাদের ফাঁকা সেট চলে আসলো। তাহলে এই ফাঁকা সেট মানে হচ্ছে তুমি এই সেটের একটা উপসেট, কিন্তু সে কিন্তু প্রকৃতভাবে কোনো সেট না। যেমন একটা উদাহরণ দিই তাহলে বুঝতে পারবে। মনে করো তোমার কাছে দুইটা অপশন আছে। ধরো আমি এই যে লেখাটা আছে এই লেখাটাকে আমি দুইটা কালার দ্বারা কালার করবো। একটা হচ্ছে ব্ল্যাক, মানে আমি ইন্ডিকেট করব একটা ব্ল্যাক, আমার কাছে অপশন আছে হচ্ছে দুইটা ব্ল্যাক, এটাকে আমরা ধরলাম হচ্ছে এক্স, এখানকার এক্স, আর একটা আছে আমাদের হচ্ছে রেড, যে আমি লাল কালার দ্বারা করব, এটা হচ্ছে আমাদের ওয়াই। এখন তুমি কি কি কালার এখানে ব্যবহার করতে পারো, মনে করো তোমাকে আমি বললাম যে তুমি এখানে কালার কি কি কালার ব্যবহার করতে পারো অথবা কালার ব্যবহার নাও করতে পারো, তোমার ইচ্ছা। তাহলে দেখো তুমি কি কি করতে পারো, ব্ল্যাক রেড দুইটাই ব্যবহার করতে পারো, আবার শুধুমাত্র ব্ল্যাক ব্যবহার করতে পারো, রেড ব্যবহার নাও করতে পারো। আবার তুমি ব্ল্যাক ব্যবহার করবে না, শুধুমাত্র রেড ব্যবহার করবে, সেটাও হতে পারে। এখন তুমি কোনো কালারে ব্যবহার করবে না, সেটাও হতে পারে। তাহলে এই যে আমাদের দুইটা কালারে যদি আমি ব্যবহার করি সেটা হচ্ছে এই দুইটা একটা উপসেট। আবার যদি শুধু আমি ব্ল্যাক ব্যবহার করি সেটা হচ্ছে এক্স, যদি শুধু আমি রেড ব্যবহার করি সেটা হচ্ছে ওয়াই, আর যদি আমি কোনো কালারে ব্যবহার না করি সেটা হচ্ছে ফাঁকা সেট। আর একটু সহজভাবে উদাহরণ দেই, যেহেতু এখন গরমের দিন, আমাদের কাছে কি মনে করো দুইটা জিনিস খুব প্রিয়, একটা হচ্ছে গরমের মধ্যে দই আর হচ্ছে আইসক্রিম। যেহেতু গরম, এই দুইটা জিনিস, এটা হচ্ছে আমাদের এক্স, এটা হচ্ছে আমাদের ওয়াই। এখন তোমাকে আমি বললাম যে তুমি এখান থেকে চাইলে দুইটাও খাইতে পারো, যে কোনো একটা নিতে পারো, কোনোটা তুমি নাও নিতে পারো, তোমার ইচ্ছা। তাহলে সেই ক্ষেত্রে কি তুমি চাইলে দুইটাও খেতে পারো, চাইলে একটা খেয়ে একটা অফ রাখতে পারো, আবার চাইলে তুমি শুধুমাত্র আইসক্রিম খেতে পারো, আবার চাইলে তুমি দুইটার একটা নাও খেতে পারো। তাহলে এই যে এই সকল যে অপশন, এটাকে বলা হয় হচ্ছে উপসেট। তাহলে একটা সেটের উপসেট কতগুলো হবে সেটা আমরা কিভাবে বের করব? দেখো, একটা সেটের কতগুলো উপসেট হবে সেটা বের করার জন্য একটা সূত্র আছে। সেই সূত্রটা হচ্ছে যে আমাদের এই যে এই সেটটার কথা যদি আমরা ধরি যে এটা একটা সেট, তাহলে এই সেটের উপাদান কয়টা? এই সেটের উপাদান হচ্ছে দুইটা, এটাকে আমরা ধরলাম হচ্ছে এন। তাহলে এখানে এন এর মান কত? 2। তাহলে এই সেটের এই যে এই একটা সেট, এই সেটের উপসেট কতগুলো হবে তা বের করার সূত্র হচ্ছে 2 to the power n। তাহলে এখানে 2 to the power n, n এর মান হচ্ছে 2, তাহলে এখানে মান আসতেছে কত? 2 ইন্টু 2, তার মানে 4। তাহলে একটু আগে আমরা লিখছিলাম দেখো, সেখানে গণনা করে দেখো এই সেটের উপাদান ছিল হচ্ছে দুইটা, সরি চারটা। যেহেতু আমাদের উপাদান ছিল দুইটা, তাহলে তার উপসেট হবে হচ্ছে চারটা। এখন উপসেটকে কিভাবে প্রকাশ করা হয়? উপসেটকে প্রকাশ করা হয় এই সিম্বল দ্বারা। মনে করো আমার বি একটা সেট, এ একটা সেট, তাহলে এটাকে এরকমভাবে আমরা লিখতে পারি B is a subset of A, B is a subset of A, তার মানে এ এর একটা সাবসেট হচ্ছে বি সেট। আমরা উপসেটকে প্রকাশ করার জন্য এই সিম্বলটাকে ব্যবহার করতে পারি। আমাদের হচ্ছে এটা হচ্ছে উপসেট ব্যবহার করার সিম্বল। তাহলে তোমাকে এখন যদি বলা হয় যে আমাদের একটা সেট, তার উপাদান হচ্ছে তিনটি, ধরো আমার একটা সেট আছে তার উপাদান হচ্ছে তিনটি, যে কোনো একটা সেট, ধরো আমাদের এই একটা সেট আছে তার উপাদান হচ্ছে 2 3 4। এখন তোমাকে বলা হলো যে এর উপসেট কতগুলো সেটা বের করো। তাহলে দেখো এর মান হচ্ছে 3, তাহলে তার উপসেট কতগুলো হবে? 2 to the power 3, তার মানে হচ্ছে 8। তাহলে আমাদের উপসেট হবে হচ্ছে 8টি। তাহলে এটা কিভাবে বের করবো দেখো, প্রথমে আমাদের যতগুলো উপাদান আছে সবগুলো উপাদান নাও, অথবা তুমি এরকম ভাবে করতে পারো, যেহেতু উপসেটের একটা সেট একটাও মানে যে কোনো সেটের একটা উপসেট হচ্ছে ফাঁকা সেট, তাহলে তুমি সেটাকে প্রথমে বসিয়ে দাও। যে কোনো সেটের একটা উপসেট ফাঁকা সেট, কারণ তুমি কোনো উপাদান না নিয়ে একটা সেট গঠন করতেই পারো, তাহলে সেটা হচ্ছে ফাঁকা সেট। এরপরে আমি একটা একটা করে নেব, তাহলে প্রথমে নিলাম 2, মানে প্রথমে আমি একটাও নেই নাই, ফাঁকা থেকে শুরু, এরপর আমি একটা একটা করে উপাদান নেব। তাহলে 2 নিলাম, 3 নিলাম, 4 নিলাম। তাহলে দেখো 2 3 4, এরপরে কি আমার আর কোনো সিঙ্গেলভাবে নেওয়ার কোনো উপাদান আছে? না, তাহলে একটা করে নেওয়া শেষ। এরপরে এখন আমরা দুইটা করে নেব। তাহলে দুইটা করে নিলে আমরা 2 3 নিতে পারি, 2 3 এই দুইটা আমরা একসাথে নিতে পারি। এরপরে কি 3 4 নিতে পারি, অথবা তোমরা এরকমভাবে করো তাহলে আরো সহজ হবে। আমরা 2 3 নিলাম, 2 এর সাথে 3 এর উপসেট গঠন করা শেষ। এখন 2 এর সাথে আবার 4 এর বাকি আছে, মানে যত রকমভাবে করা যায়, তাহলে 2 এর সাথে 4 করলাম। এরপরে তাহলে 2 এর কাজ শেষ, এখন আবার 3 এর সাথে 4 এর করা যায়, তাহলে 3 এর সাথে 4 এর উপসেট গঠন করলাম। এখন তোমরা বলতে পারো তাহলে 4 এর সাথে 2 বা 4 এর সাথে 3 করতে পারবো না। কেন? কারণ আমরা সেটের গঠন থেকে জানি যে সেটের ক্ষেত্রে 2 3 লেখা এবং 3 2 লেখা একই জিনিস, আমরা সবসময় ছোট থেকে বড় আকারে লিখব। তাহলে এখানে যেহেতু আমরা 2 4 করে ফেলছি বা 2 3 আমাদের করা শেষ, তাহলে সেই ক্ষেত্রে 3 2 বা 4 2 এরকমভাবে করা যাবে না, 4 3 এরকমভাবে আমরা উপাদান মানে উপসেট গঠন করতে পারবো না। তাহলে দেখো একটা একটা করেও নেই নাই, সেরকমভাবে একটা শেষ, একটা একটা করে নিয়েছি সেটাও শেষ, দুইটা করে নিলাম আমাদের সেই অপশনও শেষ। তাহলে এখন বাকি আছে কি শুধুমাত্র 2 3 এবং 4। তাহলে 2 3 4 এটা হচ্ছে তার আরেকটা উপসেট, মানে কোনো সেটের ফাঁকা সেটও একটা উপসেট হতে পারে, আবার সবগুলো উপাদান নিয়ে একটা উপসেট তৈরি হতে পারে, এবং একটা করে দুইটা করে তিনটা করে যতগুলো সম্ভব তোমার ততগুলো নিয়ে গঠন করে একটা উপসেট তৈরি হতে পারে। তাহলে দেখো এখন আমাদের যদি আমরা গণনা করে দেখি 8টা হয়েছে কিনা, 1 2 3 4 5 6 7 8। তাহলে দেখো আমরা বলতে পারি কি একটা সেটে যতগুলো উপাদান হবে তার উপসেট সংখ্যা হবে 2 টু the পাওয়ার তার উপাদানের সংখ্যা। তাহলে এখানে আমাদের উপাদান ছিল 3টি, তাহলে দেখো এখানে হিসাব করে আমাদের সবগুলোর কম্বিনেশন হচ্ছে 8টি, তার মানে 2 টু the পাওয়ার 3 মানে হচ্ছে 8। তাহলে আমরা বলতে পারি যে উপসেটের সংখ্যা হচ্ছে 2 টু the power n। তাহলে আশা করি এইটুকু বুঝতে পেরেছো সবাই। ধন্যবাদ সবাইকে।